আছড়ার একটি বেসরকারি স্কুল থেকে ছুটির শেষে বাড়ি ফেরার পথে অষ্টম শ্রেণীর এক ছাত্রকে নির্মমভাবে মারধরের অভিযোগ উঠেছে। এই ঘটনার পিছনে ভিন রাজ্যের কিছু যুবকের হাত রয়েছে বলে জানা গেছে। সূত্রের খবর, সোমবার বিকেলে সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ির অন্তর্গত রূপনারায়ণপুর রেল ব্রিজের কাছে ঘটনাটি ঘটে। বাথানবাড়ি গ্রামের বাসিন্দা এবং অষ্টম শ্রেণীর ছাত্র নবীন লাহা প্রতিদিনের মতোই স্কুলের শেষে বাড়ি ফিরছিল। ঠিক সেই সময় চার যুবক তার উপর চড়াও হয় এবং তাকে লাঠি, বেল্ট ও ঘুষি দিয়ে এলোপাথারি মারধর শুরু করে। মারধরের ফলে তার মাথা ও চোখে গুরুতর আঘাত লাগে। নবীন লাহা জানায়, ওই যুবকরা তাকে মারতে মারতে রেল লাইনের ধারে নিয়ে যায়। তার চিৎকার শুনে স্থানীয় কিছু মানুষ ছুটে এসে তাকে উদ্ধার করেন এবং দুষ্কৃতীদের কবল থেকে রক্ষা করে। এই ঘটনায় স্থানীয়রা চার অভিযুক্তের মধ্যে দুজনকে ধরে পুলিশের হাতে তুলে দেয়, তবে বাকি দুজন পালিয়ে যায়। আহত ছাত্রের বাবা কাঞ্চন লাহা জানান, এটি কোনো সাধারণ মারধরের ঘটনা নয়, তার ছেলেকে প্রাণে মেরে ফেলার উদ্দেশ্যেই এই হামলা চালানো হয়েছিল। স্থানীয়রা না এলে হয়তো তার ছেলে বেঁচে ফিরতে পারত না। তিনি আরও জানান, আটক দুই অভিযুক্তের নাম সত্যেন্দ্র কুমার ও গৌরব কুমার। তারা বিহারের বাসিন্দা বলে জানা গিয়েছে। তবে পালিয়ে যাওয়া বাকি দুই অভিযুক্তের নাম পরিচয় এখনও জানা যায়নি। নবীন লাহার অভিযোগ, হামলার পেছনে কোনো কারণ সম্পর্কে সে নিশ্চিত নয়। আহত ছাত্রকে প্রথমে পিঠাকেওয়ারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসা করা হয়। ইতিমধ্যেই সালানপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন নবীনের বাবা। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে এবং পলাতক অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। সালানপুর থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, Samwad 9 নিউজ।
আমাকে যখন আমি স্কুল থেকে বাড়ি ফিরি, আমার school New Holy Angel Public School, ওখান থেকে যখন আমি বাড়ি ফিরছিলাম তখন রাস্তায় আমাকে তিনটে লোক ছিল ফার্স্টে, ওরা ধরে আমার চোখে এসে মারছিল বেল্ট ফেল্ট দিয়ে। তারপর আরেকটা লোক এলো, ও ধরে নিল আমার হাত টাত, রেল লাইনের ধারে নিয়ে যাচ্ছিলো। তারপর তো পাবলিক জমা হয়ে গেলো ওখানে পুরো। ফির তারা এসে বললো, তো ওরা ভয়ে পালাচ্ছিল।
কেন তোমাকে মারধর করা হলো? তাদেরকে তুমি চেনো?
না, আমি তাদেরকে চিনিনি।
কি কারণে তাকে তোমাদেরকে মারলো?
কোনো বলেনি। মারতে মারতে ওটার মধ্যে একটা ছেলে নাম বললো তার গৌরব, পাটনাতে থাকে, বাস এতটাই আমাকে ওখানে বললো জাস্ট।
কয়জন মিলে মারছিল তোমাকে?
ফার্স্টে তিনজন ছিল, ফের আরেকজন এসেছিলো কোথার থেকে।
কিসে করে মারধর করেছে?
বেল্ট ছিল, আরও কোনো ওয়েপন ছিল তাদের সাথে।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি 8 ক্লাসে।
কোথায় লেগেছে তোমার?
আমার এই চোখে লেগেছে, মাথায় মেরেছিল এখানে, ওগুলো ব্যথা হয়েছিল।
তুমি কি স্কুল থেকে বাড়ি ফিরছিলে তখন?
হ্যাঁ, আমি তখন বাড়ি ফিরছিলাম।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি বাথানবাড়ি।
কি নাম তোমার?
আমার নাম নবীন লাহা।
অভিযোগ করলে পুলিশে?
করবে, বাবা করছে।
ঘটনাটা হয়েছে কালকে আমার ছেলে বাড়ি ফিরছিল স্কুল থেকে, সেই সময় চারজন ছেলে রূপনারায়ণপুর ব্রিজের নিচে যেটা প্রতাপপুর গ্রাম বলে রাস্তা মাঝে ছেলেটাকে খুব মারামারি করে বেল্ট এবং পাঞ্চ দিয়ে চোখে গুরুতর আঘাত হয়। সেই আঘাতের জন্য আমি কাল থেকে ছুটাছুটি করছি হসপিটালে, ঠিক আছে, চিকিৎসার জন্য। যার জন্য আমি লিখিত অভিযোগ দিতে পারিনি পুলিশের কাছে। আজকে আমি এখন লিখিত অভিযোগ দিচ্ছি।
কি কারণে আপনার ছেলেকে মারধর করা হলো?
সেটা এখনও জানা যায়নি যে কী জন্য মেরেছে।
ছেলেগুলো এখন যে দুটো ছেলে সেটা বাইরের ছেলে, তা পাটনা বিহার, যেটা শেখপুরা বলে কোনো জায়গা রয়েছে সেখানকার ছেলে।
কোথাকার?
কি দিয়ে মেরেছে আপনার ছেলে?
বেল্ট দিয়ে মেরেছে এবং পাঞ্চ ছিল হাতে, পাঞ্চ ইউজ করার আগেই ওখানের স্থানীয় লোকজন জমা হয়ে যায়, তখন ওরা দৌড়ে পালানোর চেষ্টা করে, সেই সময় তেড়ে একজনকে ধরা হয়।
আপনার ছেলে কোথায় গিয়েছিল?
হোলি এঞ্জেলস স্কুলে ছুটি হয়ে বাড়ি ফিরছিল।
কি চাইছেন এখন আপনার?
দাবি আমাদের এটাই যে তার যথাযথ শাস্তি হোক, কারণ প্রাণে মারার একটা চেষ্টা হয়েছিল। যদি বাইরের থেকে ছেলে এসে এখানে এইভাবে করে তাহলে ধরুন যে পরবর্তীকালে আজ আমার ছেলে হয়েছে, কাল আবার আপনার মেয়ে হতে পারে, আপনার ছেলে হতে পারে। আমার এটাই দাবি যে তাদের যথাযথ শাস্তি হোক, কঠোরতম কঠোর শাস্তি হোক।
সেরকম কোনো কাউকে শত্রুতা, সেরকম কোনো শত্রুতা আছে বলে মনে করছেন?
না, সেরকম কোনো শত্রুতা আমার ছেলের সাথে থাকবে বলে আমার মনে হয় না।
পুলিশে লিখিত অভিযোগ করলেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ করছি। আমি এখন সালানপুরে যাচ্ছি, যেটা আমাদের ইনভেস্টিগেশন সেন্টার।
আপনার নাম?
কাঞ্চন লাহা।
ছেলের নাম?